Top five best device, best smartphone around thirty K. Thirty K নিচে না, অ্যারাউন্ডও বলবো না, থার্টি কে প্লাস প্লাস আমি বলবো, আসলে একটু ত্রিশ হাজারের উপরেই। এরকম প্রাইস পয়েন্টের পাঁচটি ডিভাইস নিয়ে আজকে কথা বলতে যাচ্ছি, যেগুলো সবই গ্রে মার্কেটের এবং আপনারা আজকাল এরকম প্রাইস পয়েন্ট থেকে প্রচুর স্মার্টফোন কেনেন যেগুলো গেমিংয়ের দিকেই মূলত মেইন ফোকাস থাকে। আবার কয়েকটা আমরা রেখেছি যেগুলো ক্যামেরার জন্য ভালো, ব্যালেন্স প্যাকেজও আছে। সুতরাং সবাইকে মোটামুটি কভার করা যাবে বলে আশা করছি। আমাদের আজকের ভিডিও স্পন্সর তাহামটেক, তাদের কাছে আপনারা এই ডিভাইসগুলো অ্যাভেলেবল পেয়ে যাবেন। ডিসক্রিপশনে তাদের ইনফরমেশন মেনশন করা আছে, একটু চেক করে দেখবেন। অলরাইট, শুরুতে আমরা কথা বলছি একটু গেমিং টাইপের স্মার্টফোন নিয়ে, যাদের পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইস দরকার, একটু মানে ঢুসুম ঢুসুম গেমিং টেমিং করতে হবে, সোজা কথা পারফরমেন্স ভালো চাই, বাজেট আমার একটু কম। একত্রিশ থেকে বত্রিশ হাজার টাকার মতো বাজেটে আপনারা বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের আইকিউ জেড টেন টার্বো এই স্মার্টফোনটি পেয়ে যাচ্ছেন। জেড টেন টার্বো স্মার্টফোনটির হ্যাঁ ডিজাইন খুব একটা হামরি নয় এবং প্লাস্টিক বিল্ড, এই জায়গাটা একটু কমপ্লিট থাকবে আমি জানি, তবে ভালো একটা ডিসপ্লে আছে, অ্যামোলেড প্যানেল, যেখানে একশো চুয়াল্লিশ হার্টজ পর্যন্ত হাই রিফ্রেশ রেট দিতে পারে, সব অ্যাপে না, বেশ কিছু অ্যাপে আসে। চার হাজার চারশো নিটস পর্যন্ত পিক ব্রাইটনেস দিতে পারে, অন্যদিকে চারশো তিপ্পান্ন রয়েছে এর পিপিআই। ডিসপ্লেটা ভালো, ভালোর কাতারেই রাখতে হয়। এরপরে MediaTek Dimensity eight four double জিরোর মতো এসওসি রয়েছে, সেই সাথে ইউএফএস ফোর পয়েন্ট ওয়ান যখন যোগ হয় সব মিলে কম্বোটা কিন্তু বেশ দারুণ হয়। আর আপনি পাচ্ছেন কি বারো জিবি ভেরিয়েন্ট, সুতরাং র্যামও ভালো। মাল্টিটাস্কিং বলেন, গেমিং বলেন, এটা একটা ভালো রেজাল্ট দেবে এরকম প্রাইস পয়েন্ট থেকে। যদি আপনি এরকম কোনো ফোন চান যেটা পারফরমেন্স সেন্ট্রিক হওয়া চাই, আমি মাল্টিটাস্কিংয়ে কাজ করব, আমি গেমিং করব, তাহলে এটা আপনি দেখতে পারেন সেই জায়গা থেকে। তবে কমতেরও জায়গা আছে নিশ্চয়ই। ক্যামেরা পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটারের পাশাপাশি টু মেগাপিক্সেলের আরেকটা শুটার আছে, সেই সাথে সিক্সটিন মেগাপিক্সেলের আরেকটা ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। বাট এটা ক্যামেরা খুব একটা হামরি নয়, এই প্রাইস পয়েন্টে বা একটু বাড়ালে আপনি আরও বেটার ক্যামেরা ডিল পেয়ে যাবেন। কিন্তু ওই চলনসই রেজাল্ট পারফরমেন্স সেন্ট্রিক ডিভাইসের সাথে থাকলে সেক্ষেত্রে আপনার এই মানে সেইটুকু কাজ চালাতে পারবে। আচ্ছা, এদিকে ব্যাটারি রয়েছে সাত হাজার ছয়শো বিশ এমএইচ, অলমোস্ট আট হাজার, বিশাল বড় ব্যাটারি এবং নব্বই ওয়াটের চার্জার। এই কম্বো একদম দুর্দান্ত, মানে সারাদিনই ঘুরে ধরে গেমিং করতে পারবেন, ব্যাটারি এবং পারফরমেন্স বোধ জায়গা ঠিক আছে, সব কিছু মিলে এই জায়গার পারফরমেন্স ভালো। আচ্ছা, এই যে একত্রিশ বত্রিশ হাজার টাকা বলছি বা প্রত্যেকটা ডিভাইস নিয়ে যে আমরা আজকে কথা বলবো, ফার্স্ট অফ অল প্রত্যেকটা ডিভাইসের ফুল রিভিউ আমাদের চ্যানেলে দেওয়া আছে, যেটা পছন্দ হয় ওটা অবশ্যই দেখে নেবেন। আর একটা বিষয় হচ্ছে, যে দামটা বলা হচ্ছে এই দামটার চাইতে হয়তো মার্কেটে একটু দামটা এদিক সেদিক হতে পারে, তবে খুব শীঘ্রই কিন্তু আপনারা স্টেবল প্রাইস বা যে প্রাইসগুলো বলা হচ্ছে এরকম দামে পাবেন। মার্কেটে এখন একটু বেড়ে আছে, কিন্তু দামটা আবার এরকম জায়গায় আসবে। সো আমাদের স্পন্সরদের সাথে যোগাযোগ রাখুন। যাই হোক, বাজেট আমার এরকমই আশেপাশেই আছে, সেক্ষেত্রে আমরা একটু শাওমি লাভার তখন গিয়ে চয়েস করতে পারি শাওমির Redmi Turbo four. Redmi Turbo four এর বারো দুশো ছাপ্পান্ন জিবি যে স্মার্টফোনটি রয়েছে সেই ফোনটাকে আপনি চয়েস করতে পারেন। এই ফোনটা দেখতে কিন্তু আবার চমৎকার, একটু প্রিমিয়াম ভাইব দেবে। আপনি আইকিউর সাথে যদি কম্পেয়ার করেন তাহলে আইকিউর তুলনায় এটার মানে প্রিমিয়ামনেস একটু বেটার। অ্যামোলেড প্যানেল একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট, আইকিউটা ওয়ান ফোরটি ফোর হার্টজ ছিল, এটা আপনার কাছে ম্যাটার করতে পারে। তবে আমি মনে করি এটা দেখে আসলে কেনার দরকার নেই, ওই লেভেলের স্মুথনেসের আলাদা তফাৎ পাবেন না। আচ্ছা, বত্রিশ মিনিট পর্যন্ত পিক ব্রাইটনেস আছে, এটা নিয়েও সমস্যা নেই।
উনিশশো বিশ হার্টজ পিডব্লিউএম ডিমিং।
এইটা ম্যাটার করতে পারে, এটা অনেকেরই কাজে লাগে। ডিসপ্লেটা এটার ভালো, সিমেট্রিক্যাল, সুন্দর।
এছাড়াও প্রসেসর হিসেবে ভালো কিছু পাচ্ছেন MediaTek Dimensity eight four double zero ultra, সেই সাথে storage type U F S four point zero এবং বারো জিবি র্যাম পাচ্ছেন।
এই কম্বোকেও আপনি খারাপ বলতে পারবেন না কোনো অর্থেই। এটাও একেবারে পারফরমেন্স সেন্ট্রিক একটা ডিভাইস এবং গেমিংয়ের জন্য এটা ভালো। ইভেন এই স্মার্টফোনটা আবার ক্যামেরাতে এসে একটু ভালো রেজাল্ট দিচ্ছে, যেমন পঞ্চাশের পাশাপাশি এইট মেগাপিক্সেল রয়েছে আলট্রা ওয়াইড, সুতরাং এটা আপনাকে একটা বাড়তি সুবিধা দেবে, কারণ আপনি আলট্রা ওয়াইডে ছবি তুলতে পারছেন। সেই সাথে টোয়েন্টি মেগাপিক্সেলের ফ্রন্ট ফেসিং ক্যামেরা রয়েছে। মোটামুটি আগের ফোনের চাইতে এটার ক্যামেরা সেকশন বেটার।
আর ব্যাটারি ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচ এর, সেটাও নিশ্চয়ই পিছিয়ে পড়ে না। সেই সাথে নাইনটি ওয়াটের চার্জিং সিস্টেম।
এই কম্বোটাও দেখতে পারেন, এইটা কিছুটা ব্যালেন্স বলতে পারেন, যদিও বা মেইন শক্তিশালী জায়গাটাই হচ্ছে গিয়ে এর পারফরমেন্স সেকশন, স্টিল আপনি ক্যামেরার জন্য ওখানে কিছুটা বেটার রেজাল্ট দেখবেন। যাই হোক, এরপরে যদি আমরা চাই একটু গুছানো কম্বো, সুন্দর, যে স্মার্টফোনটা একটু ইউনিক হতে হবে, যে স্মার্টফোনটার কি বলা যায় ইউআইটা যথেষ্ট ভালো হতে হবে, সেক্ষেত্রে আপনি চয়েস করতে পারেন নাথিং ফোন থ্রি এ, যার আট একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট পাওয়া যায় হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকার আশেপাশে বা একত্রিশ হাজারের মধ্যেই। ফার্স্ট অফ অল ডিজাইনটা ইউনিক, আপনারা জানেন। অ্যামোলেড প্যানেল রয়েছে, একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ দেয় এবং তিন হাজার নিটস পিক ব্রাইটনেস রয়েছে এখানে, এবং ডিসপ্লেটাও ভালো, সিমেট্রিক্যাল টাইপের ডিসপ্লে, একদমই সিমেট্রিক্যাল এটার ডিসপ্লেটা। Snapdragon seven S gen three রয়েছে, seven S gen three definitely আগের দুইটা চিপ থেকে পিছিয়ে পড়ে। তবে যদি আপনার একদম হেভি গেমিং টেমিং এর প্ল্যান না থাকে, যে ডেডিকেটেডলি আমি গেমিং এর জন্য ডিভাইস চাই, তাহলে আমার মনে হয় না যে উনি আপনাকে অসন্তুষ্ট করবেন। এই স্মার্টফোনটার ইউআইটা ভালো, বেশ ক্লিন, নাথিং ইউআই যারা ব্যবহার করছেন জানেন তো, সেই জায়গা থেকে হয়তো বা আপনার আবার অপটিমাইজেশন সব কিছু মিলে সব কিছু ভালো লাগবে। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন ক্যামেরা, পঞ্চাশ মেগাপিক্সেলের টেলিফটো আছে এখানে, আর eight megapixel ultra wide and front facing camera রয়েছে থার্টি টু মেগাপিক্সেলের শুটার। তো এই যে টেলিফটো, ও কিন্তু পোর্ট্রেট এগিয়ে যাবে বাকি সবার থেকে, এবং ক্যামেরার রেজাল্ট আসলেই আগের দুটো ডিভাইস থেকে এটা অনেকটা এগিয়ে রাখে এবং ক্যামেরার জন্য ভালো ডিল। বলছিলাম ব্যালেন্স প্যাকেজ আছে, এটা একটা ব্যালেন্স প্যাকেজ। পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি অ্যান্ড পঞ্চাশ মেগাপিক্সেল, পঞ্চাশ মেগাপিক্সেল বলি, পঞ্চাশ ওয়াটের চার্জার। সো এই কম্বোটা ওই যে ব্যাটারি লেভেলে গেলে আগের দুটো থেকে পিছিয়ে পড়ে, বাট স্ট্যান্ডার্ড জায়গায় থাকে, একদিন চালাতে পারবেন নিঃসন্দেহে। এরপরে যদি আমরা আরও একটা ব্যালেন্স প্যাকেজই চাই, সেক্ষেত্রে আছে মোটো এজ সিক্সটি ফিউশন। অনেকেই চান একটু মানে স্টাইলিশ গুড লুকিং স্মার্টফোন, এই ফোনটাও কিন্তু ঠিক তাই। দাম রয়েছে এই ফোনের আট দুশো ছাপ্পান্ন জিবির বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকা। দামটা একটু বেশি বেশি লাগে না, বাট এটাতেও পিওলেড প্যানেল আছে, একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রয়েছে এবং চার হাজার পাঁচশো নিটসের মতো পিক ব্রাইটনেস থাকছে। Corning Gorilla Glass seven i protection করছে, আর এটা কিন্তু ইন্ডিয়ান ভ্যারিয়েন্টের ফোন। ডিসপ্লে ওয়াইজ ভালো, এটা ডিসপ্লেটা সুন্দর। এরপরে MediaTek Dimensity seven four double zero রয়েছে এসওসি হিসাবে, ইউএফএস টু পয়েন্ট টু হলো গিয়ে স্টোরেজ টাইপ। এইটার পারফরমেন্সটা মোটামুটি অ্যাভারেজে রাখার মতো আর কি একটা জায়গায় আছে। একদম ফার্স্টের যে দুটো ফোন ছিল তাদের থেকে কিঞ্চিত পিছিয়ে পড়বে অবশ্যই, বাট হ্যাঁ, এটা দিয়েও চাইলে টুকটাক গেমিং করা যায়, ডে টু ডে লাইফের কাজগুলো আবার সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারেন উনি। পাঁচ হাজার পাঁচশো এমএএইচের ব্যাটারির পাশাপাশি রয়েছে সিক্সটি এইট ওয়াটের চার্জিং সিস্টেম। আর ক্যামেরাতে পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার, বারো megapixel ultra wide shooter and front facing camera thirty two megapixel. যদি টেলিফটোকে আপনি মানে প্রয়োজন না হয় তাহলে এটার ক্যামেরার রেজাল্ট নিয়ে অসন্তুষ্ট হবেন না, বাট টেলিফটো মিস করছেন। কিন্তু আপনি চাইলে আবার পোর্ট্রেটে মানে আলাদা ফোকাল লেন্থেও ছবি তুলতে পারবেন, ডেডিকেটেড কোনো ডেপথ সেন্সর বা টেলিফটো না থাকা সত্ত্বেও। এটাও একটা ব্যালেন্স প্যাকেজ। যদি আপনার এটা মানে পছন্দ হয় তাহলে অবশ্যই এটার ফুল রিভিউটা একটু দেখে নেবেন। ফাইনালি যাকে বাদ দেওয়া যাচ্ছে না গত এক বছর ধরে, আর তা হচ্ছে অনার টু হান্ড্রেড। এইটার চাইনিজ ভ্যারিয়েন্ট এবং গ্লোবাল দুটোই পাওয়া যায়। বারো দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টটার দাম মোটামুটি তেত্রিশ চৌত্রিশ হাজার, তবে এখন রাইট now phone না থাকাতে, মার্কেটে অ্যাভেলেবিলিটি কম থাকাতে দাম আবার বেড়ে গেছে পঁয়ত্রিশ হাজার। আমি বলবো এই প্রত্যেকটা ফোনেই কিনলে একটু ওয়েট করে কেনেন, কয়েকদিনের মধ্যেই ফোন নাকি আবার আসতে যাচ্ছে এবং দামও নাকি কমবে। তো এই ফোনটাতেও ওলেড প্যানেল রয়েছে, একশো বিশ হার্টজ হাই রিফ্রেশ রেট দিতে পারে, আটত্রিশশো চল্লিশ হার্টজ পর্যন্ত পিডাব্লিউএম ডিমিং, চার হাজার nits peak brightness, display quality খুবই ভালো, স্ন্যাপড্রাগন সেভেন জেন থ্রি রয়েছে, যেটা মোটামুটি একটা স্ট্যান্ডার্ড এসওসি, একদম গেমিংয়ের জন্য ডেডিকেটেডলি খুব দারুণ হবে না, তবে ভালো এসওসি এবং ওভারঅল পারফরমেন্স ভালো। এই ফোনটা প্রচুর পরিমাণে মানুষজন ব্যবহার করছে, বাংলাদেশে অনেকেই কিনছেন। আপনাদের অভিজ্ঞতা কি কমেন্ট করে জানাতে পারেন, সেক্ষেত্রে আরেকজনের পার্চেস ডিসিশন মেক করতে সুবিধা হবে। আচ্ছা, ক্যামেরাটা অনেক ভালো এই ফোনের, পঞ্চাশ মেগাপিক্সেল মেইন শুটার, পঞ্চাশ মেগাপিক্সেল আলট্রা ওয়াইড, পঞ্চাশ সরি পঞ্চাশ megapixel telephoto and twelve megapixel ultra wide and front facing ক্যামেরায় পঞ্চাশ মেগাপিক্সেল। এইটার বোথ সাইডের ক্যামেরা খুবই ভালো অ্যান্ড টেলিফটো থাকাতে ওই যে আপনারা পোর্ট্রেটেও শান্তি পাবেন। ক্যামেরার জন্য এই ফোনটা নিঃসন্দেহে ভালো। পাঁচ হাজার দুইশো এমএএইচের ব্যাটারি, একশো ওয়াটের চার্জার, চার্জারটা সবার থেকে বড়। তো এই জায়গাটাও মানে মোটামুটি স্ট্যান্ডার্ড কভার করে, যদিও এখন স্ট্যান্ডার্ড হিসেবে ছয় হাজার এমএএইচ আমরা ধরে নিই, বাট স্টিল বড় চার্জার পাচ্ছেন, হয়তো দ্রুত চার্জ করতে পারছেন সেই জায়গা থেকে। তো এই ফোনটা একটু পুরাতন হলেও, মানে আগেকার মডেল হলেও এটা এখনও মার্কেট কাঁপাতে পারে, এরকম একটা জায়গায় আছে। এই প্রত্যেকটা ডিভাইসের মধ্যে কোনটা আপনাদের ভালো লেগেছে কমেন্ট করে জানাবেন। এর বাইরেও বেশ কিছু ফোন রয়েছে, যেমন ধরুন রেডমি নোট ফিফটিন প্রো রয়েছে, তারপর আইকিউ নিও নাইন রয়েছে, iQOO Z nine turbo endurance edition রয়েছে, তারপরে মোটো এস সিক্সটি স্টাইলাস, এই ফোনগুলো আছে। ওই ফোনগুলো নিয়ে আমি আর এখানে বললাম না, বাট আপনারা চাইলে সে ফোনগুলোরও ফুল রিভিউ আমাদের চ্যানেল থেকেই দেখে নিতে পারেন, যে নামগুলো বললাম লাস্টে। পরে আপনি দেখতে পারেন কোনটা আপনার কাছে বেশি ভালো লাগে আর কি। বাট আমার কাছে এগুলো একটু বেটার মনে হয়েছে, যেখানে সাজেশন দিলাম। মানে আমরা এভাবে সেট করেছি, গেমিং, ক্যামেরা, ব্যালেন্স, বাকিটা আপনাদের ডিসিশন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। কত টাকা বাজেটের আসলে টপ ফাইভ চান কমেন্ট করে জানাবেন নিশ্চয়ই।